আসসালামু আলাইকুম। আমি একটা নাইরা জামা কাপড় জামা কাটছি, দেখেন প্রিন্টের কাপড়। এই যে নাইরা জামা বডি, এটা হচ্ছে পিছন পাট, এটা হচ্ছে পিছন পাট, দেখেন এটা পিছন পাট কাটছি। এটা পিছন পাটের গলা, গলা পট্টি আমি বকলম দিব না। এটা হচ্ছে সামান পাট, সামনের গলা একটু ডিজাইন করছি, এই যে দেখেন এটা হচ্ছে সামান পাটের বডি, আর এটা হচ্ছে পিছন পাটের বডি, আর এটা হচ্ছে নিচের কাপড়টা, কুচির কাপড়টা। এই যে এই কাপড়টা কাটলাম কুচি, কেন কুচি কাপড় মানে শিলি কাপড়ের মাপটা আমি রাখছি সর্বোচ্চ 42, 42-এর মাধ্যমে আমি উপরের বডিটার মাপ দিছি 15, আর নিচেরটা রাখছি আমি 28, কারণ 1 ইঞ্চি শিলিতে যাইব, এই কারণে 28 রাখছি। 15 আর 27 হচ্ছে 42। আর এই যে হাতাটা কাটছি, সোজা হাতাই দিব, লম্বা হাতা, এই যে হাতার কাপড়টা কাটছি দেখেন। আর এটা হচ্ছে পিছন পাটের গলা, আর এই যে হচ্ছে সামন পাটের গলাটা, পট্টিটা কাটলাম। এই যে আপনারা যে যে বানাইবেন দেখেন, কে কোথায় থেকে দেখছেন জানায়েন কমেন্টস করে, একটা সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করেন। আমার তো মোবাইল ধরার মতো লোক নাই, আমি কাটার সময় দেখাইতে পারি না, তাই আমি দুঃখিত। নিজে নিজে একা একা কাটতে এরা পরে সাইরা দেখার লাগে। দয়া করে আপনারা মনে কোনো কষ্ট নেবেন না, যে যতটুক পারেন ততটুকুই করার চেষ্টা করবেন। আর কি কি জানার দরকার কমেন্টস করে জানেন। আমি ছোট্ট বেবির জন্য আর একটা নাইরা জামা বানাইবো এই কাপড় দিয়েই, সেটাও আপনারা দিব না, আপনারা কমেন্টসে জানায়েন।
ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। এখন আমি মেশিনে বসবো, কাজটা করব। এই যে আমার মেশিন, মেশিনের নিচে আরো পলির ভিতরে কাপড় আছে অনেক, কাপড় ছোট ছোট বাসা বাড়ি জায়গা নাই তো কি করবো, বস্তাতে কাপড়ের টুকরা, কাপড় কাটি তো কাপড়ের টুকরা হয়। সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।